নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যেরকম তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ত্রিপুরার দুটো ডিস্ট্রিক্ট, অর্থাৎ একটা সিপাহীজলা ডিস্ট্রিক্ট আর একটা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে বেশ কিছু জবের নোটিফিকেশন এসেছে। এটা নিয়ে আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি তোমাদেরকে সিপাহীজলা ডিস্ট্রিক্টের অফিসিয়াল নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ District Legal Service Authority Sepahijala. এখানে অ্যাডভার্টাইজমেন্টটা যে দেওয়া হয়েছে নয় আগস্ট অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে। এখানে কি কি পোস্ট আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই পোস্টগুলো দেখাবো যেগুলো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে, তারপর আস্তে আস্তে বাকি পোস্টগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথম যে পোস্টটা দেখাবো এটার মধ্যে অফিস পিউন নিয়োগ করা হচ্ছে। এটার মধ্যে দুটো পোস্ট খালি আছে। এটা শুধুমাত্র তোমরা যারা এইট পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এটার মধ্যে কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স বলা হয়নি। এখানে তোমাদের মান্থলি স্যালারি হবে দশ হাজার টাকা। তারপর যে পোস্টটা রাখা রয়েছে এটার মধ্যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এটার মধ্যে একটা পোস্ট খালি আছে। এখানে তোমরা যারা গ্র্যাজুয়েশন করে রেখেছো উইথ তোমাদের কম্পিউটার নলেজ আছে এবং তোমাদের যাদের গুড টাইপিং স্পিড আছে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এটার মান্থলি স্যালারি তোমাদের পনেরো হাজার টাকা দেওয়া হবে। তারপর যেটা আছে Assistant Legal A I D Defence Counsel, এটার মধ্যে পাঁচটা পোস্ট খালি আছে। এখানে তোমাদের যাদের প্র্যাকটিস ইন ক্রিমিনাল ল তোমাদের জিরো টু থ্রি ইয়ার্সের আছে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের good oral and written communication স্কিলটা থাকতে হবে ভালো। আর এখানে তোমাদের মান্থলি স্যালারিটা দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর লাস্ট যেটা আছে Deputy Chief Legal A I D Defence Counsel, এটার মধ্যে দুটো পোস্ট খালি আছে। এখানে তোমাদের যাদের practice in criminal law for at least seven ইয়ারের আছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে excellent understanding of criminal law তোমাদের থাকতে হবে। এখানে এক্সিলেন্ট ওরাল এবং রাইটিং কমিউনিকেশন স্কিল থাকতে হবে তোমাদের। এবং লাস্ট যেটা আছে must have handled at least twenty criminal trials in session courts, এখানে তোমাদের থাকতে হবে টোয়েন্টি ক্রিমিনাল ট্রায়াল। এখানে তোমাদের মান্থলি স্যালারি থাকবে ষাট হাজার টাকা পার মান্থ। আর এখানে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্টটা এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সেম ডেট নয় আগস্টে এখানে পাবলিশ করা হয়েছে অ্যাডভার্টাইজমেন্টটা। এখানে সব কিছু সেম থাকবে, যে পোস্টগুলো সব কিছুই সেম, সিপাহীজলা ডিস্ট্রিক্টের জন্য সেম আর ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের জন্য সেম। তার জন্য আমি আর তোমাদেরকে দ্বিতীয়বার করে দেখালাম না, তবুও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছ এখানে এইট পাসের যে আছে এটা, তারপর যে গ্র্যাজুয়েশনের যেটা আছে সব কিছু কিন্তু সেম। তো আমি আর দ্বিতীয়বার করে দেখাচ্ছি না, তোমরা এটা দেখে নেবে।
আর তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো ফেক না। এটা যদি ফেক হয়ে থাকে, এটার ওয়েবসাইটে কোনো ধরনের কোনো অ্যাডভার্টাইজমেন্টের লিঙ্ক দেবে না। তো আমি দুটোর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে অ্যাডভার্টাইজমেন্টগুলো ডাউনলোড করে নিতে পারবে। এবার তোমাদের মনে কোশ্চেন আসবে যে আমরা ফর্ম ফিল আপটা কীভাবে করব। তো এখানে তোমাদের অনলাইন কোনো ধরনের কোনো ফর্ম নেওয়া হবে না, তোমাদের টোটালি অফলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিপাহীজলার জন্য যে ডেটটা বলা হয়েছে, এটা বলা হয়েছে সতেরো আগস্ট দু হাজার চব্বিশ সাড়ে পাঁচটা পিএম এর আগে আগে তোমরা পৌঁছে যাবে এবং অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে দেবে। এখানে তোমরা যে এই ডেটে সাবমিট করবে সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে, এখানে তোমাদের অফিস অ্যাড্রেসটা রাখা হয়েছে the office of the District Legal Service Authority, Sepahijala, Sonamura. তো এখানে তোমরা গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটা সতেরো আগস্ট সাবমিট করে দেবে। এবং ত্রিপুরা ওয়েস্টেরটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ডেটটা আছে তেইশ আগস্ট দু হাজার চব্বিশ, এখানে তোমরা সাড়ে পাঁচটার আগে আগে পৌঁছে যাবে। এখানে তোমরা যে অ্যাড্রেসে সাবমিট করবে, এখানে ওয়েস্ট ত্রিপুরার জন্য আছে the office of the District Legal Service Authority, West Tripura, Agartala. এটার মধ্যে তোমরা গিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো কিছু বলা হয়নি যে কয়টার মধ্যে যেতে হবে। এখানে আমি বলে দিচ্ছি, এখানে লেখা আছে যে অফিস আওয়ার্সের মধ্যে তোমাদের যেতে হবে। তো তোমরা সবাই জানো অফিস আওয়ার্স সাড়ে দশটার মধ্যে মধ্যে খুলে যায় সব কিছু অফিসই। তো তোমরা এগারোটার মধ্যে যাও, এগারোটার মধ্যে গিয়ে সাড়ে পাঁচটার আগে আগে তোমরা যারা যাবে তারা সবাই গিয়ে জমা দিয়ে আসো। তো এখানে তোমাদেরকে আমি দুটো ডিস্ট্রিক্টেরই ডেট এবং অ্যাড্রেস সব কিছু বুঝিয়ে দিয়েছি। এবার বলছি তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে জমা দেবে, এটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফর্মটা রাখা রয়েছে। এখানে তোমরা যারা যারা অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক বা receptionist cum data entry operator বা তোমরা যারা অফিস পিউন এইট পাস, এটার জন্য তোমরা জমা দেবে, এটার জন্য তোমাদের জন্য এই ফর্মটা শুধুমাত্র, তোমরা অন্য কোনো ফর্ম ডাউনলোড করবে না। আমি তোমাদের সুবিধার জন্য সব কিছু আমি স্টেপ বাই স্টেপ আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা লেখাটা দেখে ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে। আমি সম্পূর্ণ অনলাইন ফর্মটা সম্পূর্ণ আমি ভাগ করে দিয়ে রেখেছি তোমাদের সুবিধার জন্য, তো তোমরা তোমাদের সুবিধা মতো তোমরা ডাউনলোড করে নেবে। এবং এই যে ফর্মটা, এটা ফার্স্ট এবং সেকেন্ড নাম্বারে যেই পোস্টগুলো ছিল এই পোস্টগুলোর জন্য, আর আগরতলা বা সিপাহীজলা বলো দুটোর ফর্মই আমি স্টেপ বাই স্টেপ দিয়ে রেখেছি, তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করে স্টেপ বাই স্টেপ ডাউনলোড করবে। আর তোমাদেরকে একটা রিয়েল ফ্যাক্ট বলছি যেটা আমার সঙ্গে ঘটেছে, জানি না কত মানুষের সঙ্গে এটা হয়েছে। আমি যখন ইউটিউব করতাম না, আমি যখন তোমাদের মতো এরকম সন্ধান করতাম চাকরির বা যেই সব নোটিফিকেশনের, ওনারা যে পিডিএফ বা এই ধরনের অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডাউনলোড করার জন্য একটা লিঙ্ক দিত, ওটা কোনোভাবেই ভালোভাবে পেতাম না। যখন ঘাঁটতাম না হয়তো আমার টেলিগ্রাম ডাউনলোড করে টেলে জয়েন হয়ে তারপর গিয়ে ডাউনলোড করতে পারতাম, বা অনেক টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে লিঙ্ক দেয়ও না, তারপর অনেক চ্যানেল আছে ওইখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে গিয়ে তারপর ডাউনলোড করতে হয়, এত ঝামেলা করতে হতো। বা অনেকজনই আছে যে এত ঝামেলা পারেও না করতে, তাদের এত কিছু জানা নেই, তো তারা কীভাবে এত ঝামেলা করে করবে? তাদের জন্য আমি তোমাদের সুবিধার জন্য
তোমরা আমার ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে দেখতে পারবে সব কিছু স্টেপ বাই স্টেপ লিঙ্ক দেওয়া আছে। তোমরা শুধুমাত্র লিঙ্কটার ভেতরে ক্লিক করবে, লিঙ্কটার মধ্যে ক্লিক করলে তোমরা ডাউনলোড করে নিতে পারবে তোমাদের সুবিধা মতো সব কিছু। তো এখানে বেশ কিছু সরকারি পোস্টের আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বা হেল্পফুল মনে হয়েছে। যদি মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের তোমরা আপডেট রিলেটেড বা জব রিলেটেড নোটিফিকেশান সবার আগে পেতে পারো। তোমাদের যদি এরপর কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সবার কোশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে ভিডিওটা আর লং করছি না, এতটুকুই রাখছি। চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।